গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ঘরের সমস্ত কাজ বাজ করে নিয়েছি, থালা বাসন ধোয়া, ঘর দুয়ার সব জায়গায় ঝাড়ু লাগানো, এই রান্নাঘরটা মোছা বাকি ছিল। আগে সার্ফ দিয়ে ভালো করে মুছে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে আর একবার মুছে নিয়েছি। তো এই গরমের দিনে কেমন একটা রান্নাঘরে মানে তেলচিটে তেলচিটে ভাব হয়ে থাকে, আর রান্না করলে তো সমস্ত তেল তারপরে মশলা এগুলো ছিটে ছিটে নিচেও পড়ে। তো ওই সার্ফ দিয়ে একবার মুছে নিলে ভালো হয়ে যায়, একদম ক্লিন ক্লিন হয়ে যায়। তারপরে এই যে ঘরের সামনে এই জায়গাটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কালকে সারাদিন হয়েছিল বৃষ্টি, আর এর সাইডেই দেখতে পাচ্ছ আলগা মাটি রয়েছে, এটা এখনও সমান করা হয়নি। আর বৃষ্টির সময় পুরো কাদা কাদা হয়ে গিয়েছিল, মানে বৃষ্টির জল পড়লেই তো ওইদিকে ছিটে ছিটে যায়, আর এই জন্যে কাদা হয়ে গিয়েছিল। এখন এই যে ভালো করে ধুয়ে দিচ্ছি। আজকে আকাশে মনে হচ্ছে ভালোই মানে মানে মেঘ নেই, মনে হচ্ছে আজকে রোদ উঠবে। আর এই জন্যেই ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ভালো হয়। অনেক সময় এই জায়গায় এসে বসে থাকি, ভালো লাগে এখন এখানে বসতে, চারি সাইডে সবুজ সবুজ একটা ভাব, আর আমাদের এইদিকে ভালোই হাওয়া চলে। আর কালকে বৃষ্টির কারণে বেড কাভারগুলো ধুয়েছিলাম না, দুটো বিছানার দুটো বেড কাভার রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু রোদ উঠছে, তো এখন এই যে বেড কাভারগুলো, তারপর আরও কিছু কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি।
এই যে ভাই।
আর আমাদের এখানে তো মানে আমাদের এই জায়গায় একটাই এটা তার, তো এখানে বেশি একটা জামা কাপড় ধরে না, তো দুটো বেড কাভার আমার ওড়না এখানে নেড়ে দিচ্ছি। আর বাকি যা জামা কাপড় আছে ওই দিদিভাইয়ের উঠানে, ওখানে বড় ওনাদের তার ঝুল টাঙানো রয়েছে, ওখানেই নেড়ে দিয়ে আসবো। তারপর করে নিয়েছি স্নান। দেখলাম যে এখন জামা কাপড় চেঞ্জ করা থেকে একটু স্নানটা করে নিলে ভালো হয়, যাই হোক ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। তারপরে যে মাথায় ভালো করে চিরুনি দিয়ে দিচ্ছি। আর আমাদের ড্রেসিং আয়নার যে আয়নাটা এখন মানে নড়বড়ে হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ওই আমাদের বাবু আসলেই এটা গোল গোল ঘোরাতেই থাকে, আর এই করতে করতে এখন লুজ হয়ে গিয়েছে, যার জন্যে এটাকে মানে যেভাবেই রাখি না কেন ঠিকঠাক মতন থাকে না। আর ও তো বাচ্চা মানুষ, আর একটু মানে দুষ্টু টাইপেরও আছে, যে জিনিসটা মানা করি সেই জিনিসটা বেশি করে করার চেষ্টা করে আর খুব মজা নেয়। তো কি আর করা যাবে, ওকে তো মারাও যায় না, মানে এতই ছোট বাচ্চা মানুষ, মারলেও বুঝবে না যে কোন কারণে মার খেয়েছি।
আর বোঝালেও বোঝে না, তো কী আর করা যাবে, ওইভাবেই চলতে হবে। আর আমার খুব শখের জিনিস ওই ড্রেসিং আয়নাটা, অনেক বছর মানে তপস্যা করে তারপর অনেক কষ্ট করে ওই ড্রেসিং আয়নাটা কেনা। এজন্যে যখন দেখি যে ওই জিনিসটা ঠিকঠাক মতন থাকছে না, মনে কেমন যেন করে ওঠে, ভালো লাগে না। আসলে আমাদের মতন সংসারে একটা জিনিস করতে গেলে খুব কষ্ট করে করি তো, তাই মানে নষ্ট যদি দেখি চোখের সামনে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে তখন খুবই মানে কষ্ট হয়। তো এখন বাড়ির বাচ্চা কী আর করা যাবে, ও তো মানে বোঝে না। যাই হোক, আমি ওকে বলেছি বড় হবি যখন আমাকে এর থেকে ভালো একটা ড্রেসিং আয়না কিনে দিবি। তো ও বলেছে হুম কিনে দেব। আর ওর কথাগুলো বেশ ভালো লাগে। তো তারপর রান্না করতে চলে এসেছি। আজকে বেশি কিছু রান্না করব না, বাস একটা নিরামিষ তরকারি রান্না করব, আলু পটল কুমড়ো ডাঁটা এইগুলো মিক্স করে। আর কিছু করছি না, কারণ পূজা ওইদিকে রান্না করছে আর দিদি ভাই যা রান্না করে সমস্ত কিছু দেয়। তো আমাদের খাওয়ার সময় না মানে আমরা অল্প কিছু রান্না করলেও টেনশনে পড়ে যাই, কোনটা খাবো কোনটা না খাবো, এত কিছু হয়ে যায়। তারপর চলে এসেছে এই যে ট্রাইপড একটা অর্ডার করা হয়েছিল, পূজা অর্ডার করেছিল আমার জন্য। এর আগে আমার ট্রাইপড ওই আমাদের বাবুই ভেঙে ফেলেছে আছাড় দিয়ে। তো জানে আমার হাতে সেরকম টাকা পয়সা থাকে না, তো পূজা আমার জন্য ফিরে অর্ডার করে দিয়েছে। আর এটা কিন্তু বেশ ভালোই হয় জানো, যারা নতুন নতুন ব্লগ বানাও বা ভাবো যে একটা ট্রাইপড কিনবো, তো এই ট্রাইপডটা কিনে নিলে ভালো হয়, কম খরচের মধ্যে এতে মানে ভালো ভিডিও করা হয়। শুরু শুরুতে বেশি খরচা না করে অল্প খরচার মধ্যে যদি শুরু করা যায় বেশ ভালোই হয়। আমার কাছে বড় একটাও আছে, তো ওটাও আমাকে পূজাই কিনে দিয়েছিল। তো আমার কাছে দুটো দুটো ট্রাইপড আছে, আমার দুটোরই প্রয়োজন হয়, আমি দুটো দিয়েই শ্যুট করি। আর ছোট যে ট্রাইপডটা ওটাতে খুব ভালো মানে হয়, সুন্দর লাগে ভিডিওটা। তো তোমরা যারা নতুন আছো তারা কিন্তু ওটা কিনতে পারো, দেখবে মিশোতে খুব কম দামে পাওয়া যায়। আর এখন এই যে তরকারি রান্না হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই যে দুপুরের পর একটু এখানে বসে রয়েছি, এখানে আমাদের বাবু রয়েছে, আদ্রিজা রয়েছে। এখন পূজা ওর চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করবে, তো সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছে। আর সপ্তাহে একদিন ও ওর চ্যানেলে একটা ছোটোখাটো একটা ব্লগ ভিডিও দেয়। আর ওর চ্যানেলের মানে শর্ট ভিডিওগুলো ভালো চলছে, তো এর জন্যে ওর মানে মনের একটা ইটা বেড়ে গিয়েছে। এর জন্যে এখন সপ্তাহে একটা করে ছোটোখাটো ব্লগ ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর ব্লগ ভিডিও খুব বেশি না চললেও শর্ট ভিডিওগুলো খুব ভালো চলছে, আমারও ভালো লাগছে। আর এই যে এই জায়গাটা দেখো, অনেক অল্প জায়গা, এই জায়গাতেই উনুন করতে হবে।
কিন্তু এখানে চালা না দেওয়া পর্যন্ত আমি উনুনও করতে পারছি না এই জায়গাতে। চালা দেওয়াতেও একটু সমস্যা হবে, দুই দুটো গাছ রয়েছে, গাছগুলো কাটতে পারবো না, গাছগুলো কাটলেই আমাদের যে ছায়া ছায়া চলে যাবে, আর ছায়া না থাকলে গরমে মরে যাব, তো এই জন্যে গাছও কাটতে পারবো না।
হ্যাঁ নে, হ্যাঁ স্যার পাঁচ ছ বাজে।
এ আজকে পড়া আছে নাকি কারোর?
এটা এটা ভিডিও কর, এটা ভিডিও কর।
ছ বাজে।
আবার নে না, ওরা তোরা সব নে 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 ভিডিও কর।
তো যাই হোক, এটাই সমস্যা হয়ে যাবে। তো যতক্ষণ না চালা দেওয়া হচ্ছে ততক্ষণ আর মানে এই জায়গায় কিছু করতে পারছি না।
এটা ওদিকে সেট কর না। হ্যাঁ বলবি এই যে দেখো অটো করে আমার মা চলে এসেছে। হ্যালো গাইজ, এই যে দেখো অটো করে
চালাটা দেওয়ার পর তারপর দেখবো কোথায় উনুনটা বানানো যায়।
হ্যাঁ আগে বল, তারপরে অটো চালাবি।
টেনশনে আছি কোথায় উনুনটা বানাবো। তো এই যে পূজা সবাই চলে এসেছে সব কিছু গুছিয়ে নিয়ে, আর এখন হচ্ছে ও
ঘরটা দিলি না ওখানে ভিজা মাটি
ওর চ্যানেলের জন্য ভিডিও করবে। এ আজকে কি রান্না করবি?
চিকেন হান্ডি বস ওখানে।
আজকে চিকেন হান্ডি রান্না করবে।
অটো এরকম আমি দেখাচ্ছি, তুই দেখাবি।
তো চলো সবাই দেখতে থেকো। তো পূজা এখন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, ওর চ্যানেলের জন্য এখানে রান্না করবে, আর ছোটোখাটো খেলনা বাটি রান্না হবে, ভালোই লাগে। সপ্তাহে একদিন এইভাবে এসে রান্না করে। আর এই যে এই উনুনটা আমি বানিয়েছি, দেখতে কিন্তু খুব কিউট হয়েছে। ইচ্ছা আছে বড় একটা বানাবো, তো জানি না পারবো কি না পারবো, কারণ ছোটোটা বানাতে সহজ, বড়গুলো বানাতে একটু কঠিন হয়। আর আমাদের এখানকার মাটিও ভালো না, হয়তো এরকম উনুন বানাতে গিয়ে ফেটেও যাবে। আর এইদিকে সমস্ত গাছপালা পট সমস্ত কিছু ঋষিকা এনে রাখছে, যাতে পূজার ভিডিওটা দেখতে সুন্দর হয়, ভালো লাগে। আর ওইদিকে আমাদের বাবু অনেক এসেছে, অনেকের বোন এসেছে, ওদের সাথে খেলা করছে। আর এইদিকে পূজার রান্না চলছে। বাবু খুব বিরক্ত করছিল, তো ওকে নিয়ে মাঠে চলে এসেছি। আর বন্ধুরা ভিডিওটা আর বেশি লং করছি না, ব্যাস এইটুকুই থাকলো আজকের ভিডিওটা। কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন বন্ধুরা যারা দেখছো প্রথমবার আজকে ভিডিওটা, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো ফিরে দেখা হবে।